আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু দেখছেন এটা শাহবাগ, সরি সচিবালয়ের যে মেট্রো স্টেশন আছে, টোটালে কিন্তু সাধারণ জনগণ রাস্তা বন্ধ করে দিয়েছে। এত করে যানবাহন চলাচলে খুব বিঘ্ন ঘটছে। দেখেন প্রশাসনিক লোক যারা আছে ওনারাও কিন্তু সামাল দিতে পারতেছে না। টোটালে পুরা প্রেস ক্লাব জনসাধারণ মানে দখল করে নিয়েছে মিছিল মিটিংয়ে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।
দেখেন পুরা সচিবালয় নয়, একদম দৈনিক বাংলা মোড় পর্যন্ত কিন্তু সাধারণ পাবলিকের মানে জন্য হাঁটা যাচ্ছে না। আর প্রত্যেকটার একটাই দাবি, রিক্সা চালকের পায়ের চাপলের ব্যাট দিতে হবে কেন?
বালুঘাট প্রস্তুতকারক সমিতির পক্ষ থেকে যে সমস্ত শ্রমিক ভাইরা এই বালুঘাট প্রস্তুতকারক সমিতির পক্ষ থেকে যে সমস্ত শ্রমিক ভাইরা এই
দেখেন দেখেন পুরা সচিবালয় নয়, একদম দৈনিক বাংলা মোড় পর্যন্ত কিন্তু সাধারণ পাবলিকের মানে জন্য হাঁটা যাচ্ছে না। আর প্রত্যেকটার একটাই দাবি, রিক্সা চালকের পায়ের চাপলের ব্যাট দিতে হবে কেন? দেখেন <laughs>
এবং ভ্যাট প্রত্যাহার করতে হবে, এই দাবি জানাতে চাই। আমরা বাঁচতে চাই, হাজার হাজার শ্রমিক বাঁচতে চায়, তাই আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছে, মানববন্ধন করতে বাধ্য হয়েছে। এই অযৌক্তিক ভ্যাট প্রত্যাহারের আমরা দাবি জানাচ্ছি। এই মালিক পক্ষ যদি কারখানা বন্ধ করে দেয়, আমরা হাজার হাজার শ্রমিক আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে না খেয়ে মারা যাব। তাই আমরা রাজপথে মানববন্ধন করতে বাধ্য হয়েছি। আমরা এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সবিনয় অনুরোধ করব এই অযৌক্তিক ভ্যাট প্রত্যাহার করার জন্য। আমরা হাজার হাজার শ্রমিক বাঁচতে চাই, ডাল ভাত খেয়ে বাঁচতে চাই, তাই আমাদের আজ মানববন্ধন। মালিক পক্ষ যদি কারখানা বন্ধ করে দেয়, আমরা না খেয়ে মারা যাব। তাই আমরা বাঁচার তাগিদে আজকে রাজপথে এই মানববন্ধন কর্মসূচি পালন করিতেছি। আমরা সবাই বাঁচতে চাই, এই অযৌক্তিক ভ্যাট প্রত্যাহার করতে হবে। আমরা বাঁচতে চাই, ডাল ভাত খেয়ে বাঁচতে চাই। শান্তিপূর্ণ মানববন্ধন আমরা করব। আজকে এই গভর্নমেন্ট এই পাদুকার উপর 140 টাকা, 150 টাকা পাদুকার উপর, চপ্পলের উপর। এক সময় ভ্যাট ছিল না, এখন নতুন করে যে ভ্যাট আরোপ করেছে, মালিক পক্ষ সিদ্ধান্ত নিয়েছে এই ভ্যাট প্রত্যাহার না করলে তারা কারখানা বন্ধ করে দিবে। এখন কারখানা যদি মালিক পক্ষ বন্ধ করে দেয়, আমরা হাজার হাজার শ্রমিক কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের প্রত্যেকের ফ্যামিলি আছে, বাচ্চা আছে, আমরা তো না খেয়ে মারা যাব। তাই আমরা এই কারখানাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা সরকারের কাছে জোর দাবি নিয়ে রাজপথে এসেছি। আমরা চাই এই ভ্যাট প্রত্যাহার করে নিক, আমাদের কারখানা চালু থাকুক, আমরা আমাদের ফ্যামিলি নিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে থাকি। এটাই আমাদের আজকে এই প্রত্যাশা, এই সরকারের কাছে এটাই আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
তাই আমরা এই সরকারের কাছে সবিনয়ে অনুরোধ করব, বারবার আবেদন নিবেদন করব, এই অল্প দামের চপ্পলের উপর যে ভ্যাট বসিয়ে দিয়েছে, আমরা সেই ভ্যাট প্রত্যাহার করে নেওয়ার জন্য এই সরকারের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি এবং এটা আমাদের বাঁচা মরার দাবি। আমরা হাজার হাজার শ্রমিক এই পাদুকা প্রস্তুতকারক প্রতিটি কারখানার মধ্যে কাজ করে খাই, আমাদের জীবিকা নির্বাহ হয়, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে, আমাদের ফ্যামিলি নিয়ে আমরা ডাল ভাত খেয়ে বেঁচে আছি। আমরা এই বাঁচার তাগিদে আজকে এখানে মানববন্ধন করতে এসেছি। আমাদের দাবি হলো এই ভ্যাট যেন প্রত্যাহার করে নেওয়া হয়, আমরা যেন সাধারণ শ্রমিকরা যারা কাজ করে খাই তারা যেন বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি নিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
আপনাদের কতজন লোক আছে এই জায়গায়?
আমাদের প্রায় অনেক লোক, আমাদের প্রায় 10, 20, 25 হাজার, অগণিত অগণিত যত কারখানা আছে এই সারা বাংলাদেশে পাদুকা প্রস্তুতকারক সমিতির সমস্ত কারখানা থেকে শ্রমিকরা নেমে এসেছে। তারা সবাই একটাই দাবি যে আমরা বাঁচতে চাই, আমরা ডাল ভাত খেয়ে বাঁচতে চাই, এই ভ্যাট প্রত্যাহার করতে হবে। এই ভ্যাট প্রত্যাহার না করে মালিক পক্ষ ঘোষণা দিয়ে দিয়েছে যে তারা কারখানা বন্ধ করে দিবে। কারখানা যদি বন্ধই হয়ে যায়, আমরা এই যে হাজার হাজার শ্রমিক সব বেকার হয়ে পড়বো, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে রাত না খেয়ে থাকতে হবে আমাদেরকে।
মালিক পক্ষ ভ্যাট বাড়ানোর কারণে কারখানা বন্ধ করে দিবে।
কারখানা বন্ধ করে দিবে, কারণ এই অল্প দামের চপ্পলের উপর যে ভ্যাট বসাইছে, এই ভ্যাট দিয়ে মালিক পক্ষ তারা কারখানা চালাইতে পারবে না, শ্রমিকদের বেতন দিতে পারবে না, কাঁচামাল ক্রয় করতে পারবে না। তাই মালিক পক্ষের দাবি হলো যে এই ভ্যাট প্রত্যাহার করে নেও, তা না হলে কারখানা আমাদেরকে বন্ধ করে দিতে হবে। আমরা যারা শ্রমিক আছি সাধারণ, আমাদের তো চাকরি চলে যাবে কারখানা বন্ধ হলে, আমরা কি করে খাবো? এই যে এখানে যত দেখছেন হাজার হাজার শ্রমিক, এই সবাই এই আমরা পাদুকা প্রস্তুতকারক কারখানায় চাকরি করি, সাধারণ চাকরিজীবী সবাই। আমাদের দাবি হলো যে সরকার যেন আমাদের দিকে তাকায়, আমাদের এই সাধারণ কর্মচারীর দিকে বেঁচে থাকার তাগিদে এই ভ্যাট যেন প্রত্যাহার করে নেয়, এটাই আমাদের দাবি।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত বাংলাদেশের যত দেশ বিদেশের ভাইয়েরা আমার লাইভ দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের একটাই দাবি, জুতার উপরে যে ব্যাট বসানো হয়েছে প্রত্যেকটা কারখানার ভিতরে, এটা যদি মালিক পক্ষ সরকার যদি কমিয়ে না নেয় তাহলে কিন্তু মালিক পক্ষ কারখানাগুলো বন্ধ করে দিবে। আর কারখানাগুলো বন্ধ করে দিলে কিন্তু আপনার অটোমেটিকলি সব শ্রমিক মানে কাজ থাকবে না, তাদের সংসার অচল হয়ে যাবে। তো আজকে ওই দাবিতে কিন্তু ওনারা আজকে হাজার হাজার শ্রমিক কিন্তু সচিবালয়ের সামনে মানববন্ধন করতেছে, আপনারা দেখতেছেন।
দেখেন প্রায় 20 থেকে 25 হাজার লোক কিন্তু সচিবালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আপনার এই সচিবালয় থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখানোর চেষ্টা করতেছি। কমসে কম 20 থেকে 25 হাজার শ্রমিক কিন্তু আজকে সচিবালয়ের সামনে। দেখেন আপনারা কিন্তু দেখতেছেন যে আসলে রাস্তাঘাট টোটালি বন্ধ হয়ে গেছে।
আপনারা জানেন যে আমাদের রিসাইকেলিং করে এই পার্টিকুলার প্রোডাক্টগুলো রেডি করা হয় এবং যদি এই নিম্ন আয়ের লোকজনের জন্য ভ্যাট ইম্পোজ করা হয়, সেক্ষেত্রে প্রোডাক্টের দাম বাড়বে, আর প্রোডাক্টের দাম বাড়লে বেচা বিক্রি কমে যাবে, বেচা বিক্রি কমে গেলে ফ্যাক্টরি প্রোডাকশন কমে যাবে, আর ফ্যাক্টরি প্রোডাকশন
কেন আছেন?
ভ্যাট দাবি মানতে হবে, মানতে হবে,
বন্ধ হলে আমাদের আনএমপ্লয়মেন্ট বৃদ্ধি পাবে। মোট কথা হচ্ছে এই ভ্যাট ইম্পোজ আমরা কোনোভাবে মানি না,
ভ্যাট বন্ধ করতে হবে।
আর কি?
মানব না। এবং আপনাদের অবগতের জন্য জানাচ্ছি যে আমরা এই শান্তিপূর্ণ মানববন্ধন থেকে আগামী 48 ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি বিধিবদ্ধ কোনো সিদ্ধান্ত না নেয়, মোট কথা হচ্ছে 150 টাকা সীমা পর্যন্ত ভ্যাট অপরিতে কোনোভাবে কোনো প্রজ্ঞাপন জারি না করে আমরা পরবর্তীতে কঠোরতম অনুষ্ঠান করতে বাধ্য করবো, কর্মসূচি দিতে বাধ্য করবো।
এক দাবি, ভ্যাট কমাতে হবে, ভ্যাট চাই, ভ্যাট কমাতে চাই। আমাদের এই দাবি আমাদের। আমরা গরিব মানুষ, আমরা কোন রকম বেতনে চলি, আমাদের যদি ভ্যাট না কমায় আমরা কেমনে চলবো করেন? আমাদের তো ভ্যাট কমাতে হবে। এই আমাদের দাবি, আমরা ভ্যাট কমাতে চাই। সরকারের কাছে প্রতি আকুল আবেদন রইল।
এমনও হতে পারে আমরা আমাদের
ঠিক আছে, পরে পরে।
আজকে কথা বলে, আজকে অনেকে বলে স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানগুলো ভাঙার কি প্রয়োজন? বন্ধুগণ, আমার বক্তব্য হল স্মৃতি বিজড়িত সেই অবস্থানগুলো আমি ভাঙার পক্ষে নয়, কিন্তু জনগণ বলা শুরু করেছে যে স্মৃতি বিজড়িত আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে গত 2-3 দিনে, সেই স্মৃতি বিজড়িত বাসভবন থেকে যখন আয়না ঘর নির্মাণ করা হলো, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে যখন খালেদা জিয়ার বাড়ি উচ্ছেদ করার কথা নির্দেশ দেওয়া হয়েছিল, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে বিনা কারণে গ্রেপ্তার করে খুন গুম করা হয়েছিল, যে স্মৃতি বিজড়িত বাড়ির কথা বলেন, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে শেখ হাসিনা যখন বিচারককে নির্দেশ দিয়ে খালেদা জিয়াকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে, সেই স্মৃতি বিজড়িত বাড়ি থেকে হারুনের মতো নির্মম অফিসারকে দিয়ে বাংলাদেশের বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই স্মৃতি বিজড়িত ধ্বংস করে দিয়েছে বলে আমি মনে করি এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে। এমন স্মৃতি বিজড়িত বাসভবন আমরা চাই না যেখান থেকে অন্যায় কাজ করা হয়। হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকার, আপনারা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, 3 দিন আগে যখন ভারতে বসে শেখ হাসিনা বলে বক্তব্য দিলে, সরকার কি ঘুমিয়েছিল? যারা আজকে ডেভিল হান্ট তৈরি করেছে, শয়তান ধরার কর্মসূচি শুরু করেছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা তো আপনাদের সমর্থক, আমরা তো 16 বছর আন্দোলন করেছি, আমরা 16 বছরের আন্দোলন তৃণমূল আজকে ছাত্র বৈষম্য আজকে ওনাদের সমর্থন নিয়ে যে সরকারকে বিতাড়িত করেছে।
আপনারা দেখছেন লাগাতার অবস্থান কর্মসূচি 6531 জন শিক্ষকের দ্রুত যোগদানের দাবিতে ওনারা কিন্তু এই মানববন্ধন করতেছে। এতে করে কিন্তু কয়েকটা কমসে কম 20 থেকে 25টা ফ্যাক্টরির শ্রমিক এবং প্রায় 6300, 6501 জন শিক্ষক এই প্রেস ক্লাবের সামনে কিন্তু আজকে মানববন্ধন করতেছে। দেখেন, কমসে কম 30 থেকে 35 হাজার লোকের এই আজকে মানববন্ধন।
আমাদের মানের
আপনারা দেখতেছেন যে
এবং বিদেশি জুতা বাংলাদেশে সয়লাব হয়ে যাচ্ছে। আর আমি এই তথ্য এখানে দিচ্ছি, বিদেশি জুতা আর এই বিদেশি জুতা যদি বাংলাদেশে আমদানি করা হয় তাহলে আমাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র শিল্পগুলো বন্ধ হয়ে যাবে, বেকার হয়ে যাবে লক্ষ লক্ষ শ্রমিক, বন্ধ হয়ে যাবে শত শত প্রতিষ্ঠান, যা বাংলাদেশের অর্থনীতির জন্য বিশাল ক্ষতি। তাই আমি মাননীয় বাণিজ্য মন্ত্রীকে, মানে বাণিজ্য উপদেষ্টাকে, মাননীয় শিল্প উপদেষ্টাকে, মাননীয় অর্থ উপদেষ্টাকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি আসুন, দেখুন আমাদের এই আপনি তারা এই জুতা তৈরি করে, কি দিয়ে তৈরি করে, আমাদের এই জুতা উৎপাদন করে বাংলাদেশে কিছু অর্থনীতিতে আমাদের উন্নতি সাধন করে আপনি কথা। আর যদি এই কারখানাটা বন্ধ হয়ে যায় তাহলে আমি বিশেষ করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি যখন সরকারের দৃষ্টির বাইরে বিশ্বের আপনি মেনে পেয়েছেন এবং এই
আমরা কিন্তু এখন সচিবালয়ের সামনে মেট্রো স্টেশনের পাশে আছি। দেখেন, আমাদের এই সচিবালয়ের সামনে মেট্রো স্টেশনের নিচে কিন্তু প্রায় 25 থেকে 30 হাজার শ্রমিক আন্দোলন করছে। কারণ একটাই, ওনাদের প্রত্যেকটা। আপনারা কেন আসছেন, কেন আসছেন আপনারা, কি সমস্যা আপনাদের?
আমরা 15% ভ্যাটের প্রতি অবগত করার জন্য আসছি।
আপনাদের সমস্যা কোথায় এখন, মানে কেন এই সচিবালয়ে ভিড় করছেন?
আমরা এখানে ভ্যাট অবগত করার জন্য আসছি।
কি
ভ্যাট প্রত্যাহারের জন্য আসছি।
আচ্ছা,
15% ভ্যাট প্রত্যাহার করতে হবে, আগে 15 আনতে হবে।
মালিক পক্ষ ডিসিশন নিয়ে নিছে যে আপনাদের ফ্যাক্টরি বন্ধ করে দিবে।
এই মালিক পক্ষ নিয়ে বলে দিছে ফ্যাক্টরি বন্ধ করে দিবে।
সম্মানিত বাংলাদেশি ভাইরা দেখেন, সরি বাংলাদেশ প্রবাস থেকে যারা দেখতেছেন, দেখেন আরো কিছু মালিক মহাজন এমন শ্রমিক কিন্তু সচিবালয় টোটালে আমার মনে হয় বন্ধ হয়ে যাবে, রাস্তা বন্ধ হয়ে যাবে, আর চলাচলের বিঘ্ন ঘটবে। আর মনে হয় শাহবাগের ভিতরে একটা সরি সচিবালয়ের ভিতরে মনে হয় কোনো বড় ধরনের একটা অঘটন ঘটবে মনে হয় আজকে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই
আমাদের গরিবের জুতার ভ্যাট মাফ করতে হবে। এই জুতা গরিবরা পরে, কৃষি পরে, পণ্য পরে, গরিবের জুতার ভ্যাট মাফ করতে হবে।
আমাদের একটা দাবি যে আমাদের এই ভ্যাটের জন্য আমরা ঠিকমতো ব্যবসা করতে পারতেছি না। আমাদের গরিবের উপর থেকে ভ্যাট প্রত্যাহার করতে হবে, গরিবের উপর পুরান চপ্পলের উপর ভ্যাট প্রত্যাহার করতে হবে।
আমাদের পরিবেশের দূষণ, বিভিন্ন জেলা থেকে ময়লা আবর্জনা এনে আমরা রিসাইকেলিং করি। এই রিসাইকেলিং জুতা গরিবের জুতা, এই জুতা থেকে 150 টাকা পর্যন্ত ভ্যাট আমরা প্রত্যাহার দাবি করছি। 150 টাকা পর্যন্ত ভ্যাট প্রত্যাহার দাবি করছি।
অব্যাহতি দিতে হবে, এটি আমাদের।
যে আমাদের গরিবের চপ্পল খেত প্লাস্টিক রাবারের হাওয়াই চপ্পলে 150 টাকা পর্যন্ত ভ্যাট পূর্ণ বহালের জন্য আজকে আমাদের এই মানববন্ধন। আমাদের এই ভ্যাট অব্যাহতি ছিল, কেন আজকে গরিবের এই চপ্পলের উপর ভ্যাট বসলো? আমরা এই দাবিতে আজকে মানববন্ধন করতেছি, শান্তিপূর্ণ মানববন্ধন। আমাদের এই গরিবের চপ্পল 150 টাকা পর্যন্ত মূল্যের ভ্যাট আমরা অব্যাহতি ছিল এটা আগে, কেন এটা আজকে নতুন করে আবার বৈশা গেল? এটা
আপনাদের এই অবস্থান কর্মসূচি একদিনের জন্য নাকি কয়েকদিনের জন্য?
আমরা আজকে এটা বলবো, পরবর্তীতে আমাদের এই সিচুয়েশনের উপরে আমাদের পরবর্তী কর্মসূচি চলবে।
গরিবের জুতার উপরে ভ্যাট আমাদের প্রত্যাহারের জন্য আজকে এই মিছিল করে আমরা এখানে আসি প্রেস ক্লাবে। আমরা এটার সমাধান চাই, এই হলো আমাদের আবেদন।
সম্মানিত দর্শক, আপনারা কিন্তু দেখছেন যে প্রায় 20 থেকে 25 হাজার শ্রমিক কিন্তু আপনার এই সচিবালয়ের সামনে ওনারা কিন্তু রাস্তাঘাট টোটালি ব্লক করে দিয়েছে। আর দলে দলে কিন্তু প্রত্যেকটা ফ্যাক্টরি থেকে, প্রত্যেকটা গার্মেন্টস থেকে কিন্তু যে ফ্যাক্টরি জুতা বানায় ওই ফ্যাক্টরি থেকে প্রত্যেকটা শ্রমিক কিন্তু মাঠে চলে আসছে। এবং ওনারা কিন্তু মানে একদিন নয়, দাবি না মানা পর্যন্ত কিন্তু ওনারা এই মানে ধর্মঘট মানববন্ধন চালিয়ে যাবে। দেখেন আস্তে আস্তে কিন্তু রাস্তা গাড়ি চলাচল বন্ধ হয়ে গেছে। এখন কিন্তু আর গাড়ি চলতেছে না, টোটাল রাস্তা বন্ধ হয়ে গেছে। দেখেন।
আমি কে? আপনি কেন রাজপথে? তুমি কে? আমি কে? ট্যাক্সের দাম বাড়লো কেন? ট্যাক্সের দাম বাড়লো কেন? তুমি কে? আমি কে? আমরা কেন রাজপথে? আমরা কেন রাজপথে? তুমি কে? আমি কে? ট্যাক্সের দাম বাড়লো কেন? ট্যাক্সের দাম বাড়লো কেন? তুমি কে? আমি কে?
লাইভে সংযুক্ত আছেন মনির রায়হান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে আছেন আমাদের সম্মানিত যারা লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি কিন্তু এখন সচিবালয়ের সামনে মেট্রো স্টেশনের পিছিয়ে, দেখেন ডাইনে বামে দুই পাশে কিন্তু শ্রমিক কিন্তু টোটাল যে সচিবালয় ঘেরাও করে ফেলছে। যে চপ্পল বলতে আমাদের যে জুতা বানানো হয় ফ্যাক্টরিগুলোতে, ওই ফ্যাক্টরিগুলোর জুতার মানে প্রত্যেকটা জুতার উপরে ব্যাট বসিয়ে দেওয়ার কারণে কিন্তু মালিক পক্ষ না পোষায় বিদায় কিন্তু ফ্যাক্টরি বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে। এখন শ্রমিকদেরকে বলছে যে আমার যদি ভ্যাট না কমায় তাহলে আমি আমার ফ্যাক্টরি বন্ধ করে দিব। তখন সাধারণ যে শ্রমিক আছে ওনারা কিন্তু ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে কিন্তু ওনারা কর্মহীন এবং ওনাদের কর্ম বন্ধ হয়ে যাবে, ওনারা কিন্তু না খেয়ে থাকতে হবে। তখন বাংলাদেশে বড় ধরনের একটা বিশৃঙ্খলা তৈরি হবে। তাই ওনারা বাধ্য হয়ে সচিবালয়ের সামনে কিন্তু আসতে বাধ্য হয়েছে এবং ওনারা ধর্মঘট করতে বাধ্য হয়েছে, ওনারা রাস্তা ব্লক করতে বাধ্য হয়েছে। ওনারা কিন্তু এখন ক্ষুধার্ত। যদি ওনাদের ফ্যাক্টরি বন্ধ হয়ে যায় তাহলে বাংলাদেশে আরো বড় ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে। তাই ওনারা ভ্যাট বন্ধের দাবিতে কিন্তু এই মানববন্ধন করতেছে। দেখেন, আমি কিন্তু সচিবালয় থেকে প্রায় 400 মিটার বা 500 মিটার পূর্ব দিকে আছি। দেখেন, এখানেও কিন্তু অনেক লোক ভিড় করতেছে। আস্তে আস্তে কিন্তু শ্রমিক কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। দেখেন, রাস্তার চলাচল কিন্তু বন্ধ হয়ে গেছে, আর আস্তে আস্তে কিন্তু শ্রমিকেরা রাস্তা বন্ধ করে দিচ্ছে, এতে করে যানবাহন চলাচলে বিঘ্ন করতেছে। দেখেন আপনারা, টোটালি কিন্তু রাস্তাঘাট চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। শ্রমিকের দাবি যদি মেনে না হয় তাহলে রাস্তা টোটালি বন্ধ করে দেওয়া হবে, আমার মনে হইতেছে এরকম একটা বিষয়। কাকা, কেন আসছেন আপনারা এই জায়গায়?
আমরা এখানে এই পাদুকা ব্যবসা প্রস্তুতকারক এবং ব্যবসায়ী সব পক্ষ থেকে এসেছি। আমাদের পাদুকা থেকে ভ্যাট অব্যাহতি চাই।
আপনাদের কত পার্সেন্ট ভ্যাট বাড়ানো হয়েছে?
আমাদের 15% ভ্যাট।
এত করে কি আপনাদের মালিক পক্ষ ক্ষতি হইতেছে?
হ্যাঁ, সব পক্ষই ক্ষতিগ্রস্ত।
এখন মালিক পক্ষ আপনাদের কি বলছে?
মালিক পক্ষ বলছে যে এটা আমাদের তো এটা পূর্ব থেকে অব্যাহত ছিল, কিন্তু এখন নতুন করে তাতে ভ্যাট বসানো হয়েছে, এতে আমরা সবাই ক্ষতিগ্রস্ত। এবং প্রত্যেকটা ইয়ের উপরে মনে করেন 100 টাকায় 15 টাকা যদি এখানে বেড়ে যায় তাহলে তার কত পার্সেন্ট বেড়ে যাওয়ার সম্ভাবনা।
মালিক পক্ষ যদি আপনার ভ্যাটের কারণে ফ্যাক্টরি বন্ধ করে দেয় তাহলে কত হাজার লোক ক্ষতিগ্রস্ত হবে মনে করেন?
হ্যাঁ, তাহলে সবাই আমরা বেকার হয়ে যাব। কয়েক লক্ষ লোক পরিবার ক্ষতিগ্রস্ত হবে, কয়েক লক্ষ পরিবার ক্ষতিগ্রস্ত।
এত করে বাংলাদেশে অনেক বিশৃঙ্খলা তৈরি হতে পারে।
হ্যাঁ,
আর আপনাদের পরিকল্পনা কি আজকে শেষ নাকি আরো
না, আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি যাতে আমাদের পূর্বের ন্যায় এই ভ্যাট অব্যাহত থাকে। যদি এতে সরকার আমাদের দাবি মেনে না নেয় তাহলে আমরা এটা পরবর্তীতে বৃহৎ কর্মসূচির চিন্তা ভাবনা করব।
দাবি মানে না হয় বড় ধরনের কর্মসূচি?
হ্যাঁ, আমরা এটা কর্মসূচি।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত দেশ বিদেশের বাইরে যারা আছেন, লাইভে যুক্ত আছেন, দেখেন ওনাদের একটাই কথা, আমাদের দাবি যদি মেনে না হয় তাহলে আমরা কিন্তু রাস্তাঘাট টোটালি বন্ধ করে দিব।